আজ তো স্কুলে যাইতে ভাল লাগে না। অন ভাই যে কি কই কি এখন যায় কি এখন যায় হাই সিআইডি
আরে এমিয়া,
কি কি মামা আরে কিলে ডাকছেন?
কি রে, বেল বাজে দশটা, তুই স্কুলে যাস না?
ওই স্কুল ছুটি দিয়ে দিছে, স্যার গো মিটিং আছে।
স্যার গো মিটিং চলে, খাড়া তো গো স্যারের আর নাম্বার আছে, I phone গে দি।
না না না, ম্যাডাম গো মিটিং আছে।
ম্যাডাম গো মিটিং চলে, সমস্যা নাই, ম্যাডামের নম্বরও আর কাছে আছে, I phone গে দি।
না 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 না, ম্যাডাম গো না, স্কুলে কি এর গ্যাঞ্জাম হইছে, লাই ডরে চলে আইছি।
স্কুলে কেন জাম হইছে? আচ্ছা ওই স্কুলের সামনে কেন সাদওয়ানদারের নাম্বার আছে, আই হাতের ফোন গে দি, আসলে কি হইছে চাইলই।
না না, গ্যাঞ্জাম না, আর শরীর ভালো লাগে না, ইল্লাই চলে আইছি। ও মা রে, মাথা কামড়ে রে,
তোর আবার জ্বর হইছে? আচ্ছা সমস্যা নাই, তো তুই মামারে কতি নানি, ওই ডাক্তার গে তোরে আগের বার ইনজেকশন জিগে দিছে না, হিগে সে বড় ইনজেকশন আছে, জ্বর নগদে থামি যাইব, খাড়াই ফোন দিতেছি।
জ্বর ন, হেডে কামড়ায়, ভালো লাগে না। ইস রে, ওরে মা,
আর কত মিছা কথা কবি তুই আর কাছে? তোর আসলে কিছু হয় না, তাহলে মিছা কথা ইন কিনলে কইছত?
মনে করছি আর নারী কি লেবেন, ইল্লাই মিশা কথা কিনতে কইছি।
তুই এক কান মিথ্যা কথা কনের লাই তুই দশ কান মিথ্যা কথা কইছ, অথচ তুই সত্য কথা কান কইলে কি হইতো? ন তোরে মামা এক খাবল দিতাম, কিন্তু তুই আং কোয়ান মিথ্যা কথা কইছত, কোয়ান গুণা কামাইছত। সবসময় সত্য কথা কবি, কারণ একটা মিথ্যা কথা ছাপা দেওয়ার জন্য হাজার মিথ্যা কথা বলা লাগে। আর তুই জানস মিথ্যা কথা বলা মহাপাপ, আর আল্লাহ মিথ্যাবাদীর উপরে লানত ডালে। মিথ্যা কথাকে সকল পাপের মূল বলা হয়, কারণ হচ্ছে একটা মিথ্যা কথা আড়াল দিতে আরেকটা মিথ্যা কথা সূত্রপাত হয়। তাই কখনো মিথ্যা কথা বলিস না।
আচ্ছা ঠিক আছে মামা, আমি আর কোনোদিনও মিশা কথা কইতাম না, আল্লাহরে মাফ করে দে।
এ ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই ভিডিওটা দেখে কি বুঝলেন? আপনি সব সময় আপনাদের ছেলে মেয়েদেরকে সত্য কথা বলা শিখাবেন, তাদেরকে বুঝিয়ে বলবেন যে মিথ্যা কথা মহাপাপ, মিথ্যাবাদীর উপরে আল্লাহ লানত ডালে, সবাইকে বুঝিয়ে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মামা ভাগ্নি এইরকম ভিডিও আপনাদেরকে দিতে প্রস্তুত। মামা ভাগ্নির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।